হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে এসেছি মরিচ খাওয়ার প্রতিযোগিতা। তো আজকে প্রতিযোগিতা হবে ভাই বোনের মধ্যে, দেখা যাক কে জেতে। আর আজকে আমাদের নিয়মটি হচ্ছে এইটা ঘোরাইতে হবে, যে যার দিকে যাবে মুখ সে মরিচ খাবে, ঠিক আছে? আর আরেকটি হলো যে আরেকটি কাজ, পানিশমেন্ট হচ্ছে টাকা।
আজকে পানিশমেন্ট নেই, পুরস্কার আছে আজকে আমাদের।
যে যে বেশি সময় টিকে থাকতে পারবে মরিচ খেয়ে সেই পুরস্কার 1000 টাকা সে জিতে যাবে, আর যে হেরে যাবে সে তো পাবে না, ঠিক আছে?
হ্যাঁ, কেননা আজকে পানিশমেন্ট তো মরিচ খাওয়া, সেই জন্য আমরা পানিশমেন্ট দিচ্ছি না, আমরা পুরস্কার দিচ্ছি।
পানিশমেন্ট তো পুরস্কার, পানিশমেন্ট তো এইটাই যে মরিচ খেয়ে যে মনে করো বেশি সময় থাকতে পারবে সেই পাবে, ঠিক আছে?
জিতবে, হ্যাঁ সেই
তো আমাদের এই যে 1000 টাকা, ঠিক আছে? তো গুলি দেবে কি আগে বলো, তুমি না আমি? আর আমাদের ভিডিও শুরু করছি, তাহলে আমি দিয়ে দেখি দেখি কার দিক যায়, ঠিক আছে?
তুমি দাও,
এই যেটা ঘুরলে আমার দিকে আসলে আমি খাবো, তোমার দিক গেলে তুমি খাবো, ঠিক আছে? তো আমি গুলি দিচ্ছি, বুঝছো?
আমার দিকে আসবে না কোনোবারে, আমার খেতে হবে না।
<laughs> তো দেখা যাক, তো আমি দিচ্ছি, ঠিক আছে? দেখি কার দিক যায়।
দেখা যাক।
আর এইভাবে আসলে সমান সমান হলে কিন্তু কেউ হবে না, আবার নতুন করে গুলে দিতে। এই গেলে এই দিক গেলেও কার ভাগ্যে তো পড়ে না, ঠিক আছে? এই দিক হলে তোমার ভাগ্যে, এই দিক হলে তোমার ভাগ্যে, এই দিক হলে আমার ভাগ্যে, এই দিক হলে আমার ভাগ্যে, ঠিক আছে? তো তুমি বুঝলে তো?
হ্যাঁ বুঝতে পেরেছি পর্যন্ত।
তো শুরু করছি।
হ্যাঁ
কার দিক পরে, কার দিক পরে? না এটা হবে না, এটা হবে না, দাঁড়াও, না এটা পরে গেছিল না প্রায়, না আর আরেক গুলি দিয়ে দেখি তাহলে, হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও, এটা জায়গা ছোট তো আমাদের, অল্প জায়গা।
তোমার দিকে বলেছি কেন হবে না? হবে না, পরে নি তো, এটা পরে গেলে হয়, এটা চিটিং করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ইস, সমান সমান হয়েছে, দাঁড়া একটু জোরে দিই, এবার দেখি কার দিক যায়। ওর আমার পড়েছে ভাগ্যে, দাও গুলি দাও।
ওটাই ওই দিকেই যাবে, শুধু শুধু আমারটা গুলি হয়নি। যাও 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 যাও।
তোমার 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 নাও, খাও খাও। এবার আমার পালা।
মরিচ লঙ্কা
বোতল জাল। এটা কার ভাগ্যে? কার ভাগ্যে না। এবার দেখি কার ভাগ্যে। আবার তোমার দিকে, তোমার দিকে দেখো, তোমার দিকে, না না এটা তোমার দিকে গেছে, তুমি খাও গে, মরিচ খাও, এটা তোমার ভাগ্যে, খাও খাও খাও।
কি হচ্ছে? হ্যাঁ এটা মধ্যে সমান আমার দিকে।
এবার আবার গুলি আমার। যত সময় যে টিকে থাকতে পারবে, ঠিক আছে? খাও খাও, জলদি জলদি খেতে হবে, টিকে থাকতে হবে, দেখা যাক বাবা। আবার দাও দাও গুলি দাও, ভালো করে গুলি দাও।
হুম
হয় নাই, একটু আস্তে গুলি দাও। আর এগুলি আমি দিচ্ছি সব, তুমি পারতিস না দিলে। আবার আমার।
হ্যাঁ, তোমার দিক, তোমার দিক। এটা বেঁধে যাচ্ছে, এটা অনেক জায়গা কম হয়ে গেছে। তোমার দিক, তোমার দিক, হ্যাঁ, তোমার দিক, আমার দিক।
খাও, খাও। তোমার দিক। তোমার দিক। জয়, জয়, জয়।
তোমার দিক, তোমার দিক, আমার দিক হচ্ছে না, গুলিটা হয়নি।
তোমার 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 দিক। হুম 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 দাও, করে দাও।
আমার দিকে ওকে ওকে যায়, আমার দিকে যখন পড়েছে খেয়ে।
হুম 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 ও তোমার দিক দাঁড়াও, আমার করলে, আমার করলে তোমার দিক খাবা, তোমার দিক, তোমার দিক, আমার দিক। হুম
ওদিকে ওদিকে।
হুম তোমার দিক। হুম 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 হুম
তোমার দিক,
গুলি যাও।
তোমার দিকে।
দাঁড়াও, না না, ধরো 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 ধরো। দাঁড়াও, আমি এখানে। গো। ধরো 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 ধরো। দাও গুলি
গুলো নে, আস্তে দিয়ে আলতে।
দাও।
তোমার দিক,
দাও দাও, খাইনি।
তোমার দিক,
দাও।
তোমার দিক এসেছে।
আমাদের
কেন পারবে না? আমি তো আর পারবো, খেতে পারবো। আমাদেরকে বলেছে সমস্যা নেই। তো প্রচুর ঝাল লেগেছে, লঙ্কা তো বুঝতেই পারতেছেন,
পারবো না,
মাথাটা তো ঘুরছে পুরো।
আমি অস্বীকার করে নিচ্ছি।
কেন কেন কেন?
তুমি জিতে গেছো। আমি মানে গোলা করে দেখতেছি, গোলা দেখতেছি, আমি কিছু দেখতেছি না। মনে হয় সামনে সামনে কিছু আছে কিনা আমি জানি না। পারবো না। বাড়ি চলে এসে দেখুন, এই যে তোমার টাকা। আমি বাবা,
আর স্বীকার করে দিচ্ছ। বাহ,
কি খাবো কি খাবো?
কিছুই খাবে
লবণ আনতে, লবণ।
চিনি লবণ খেয়ে দিও। ভিউয়ার্সদের কিছু বলো।
তো ভিউয়ার্স, আমি আর কথা বলতে পারতেছি না। তো ও আমার বোন জিতে গেল। তো তোমার টাকা পেয়ে কেমন অনুভূতি হলো? ওরে, তো টাকাটা দেখাও দর্শক।
1000 টাকা পেয়ে গেছি আমি, কিন্তু এত কষ্ট করে 1000 টাকা পাওয়া খুবই কষ্ট হয়েছে।
এটার জীবনও করবো না ভিউয়ার্স, এইরকম মারাত্মক ভিডিও আমি জীবনে করবো না। চোখ দিয়ে পুরো পানি, আর কথা বলার অবস্থা নেই। সো বন্ধুরা, আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। তাদের সঙ্গে ভালো থাকবেন। টাটা।
টাটা।
1000 টাকা তুমি নিয়ে গেলে, তাই লবণ খেতে হবে।